নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। আজ এই চুল টুলগুলো যা মাথায় কিছু নেই আর কি, সামনে উঠোন আছে, হ্যাঁ, আর পেছন দিকে একটু হয়তো বাঘ ঘাস টাস ছিল আর কি, সামনে উঠোনটাই আছে, তাও তো সাইড থেকে কেটে কুটে এসেছি এই গরমের জন্য আর কি। যাই হোক, নমস্কার। আজকে আছে কি আছে? আজকে আছে ভাত, লাল শাক ভাজা, চিকেন কষা আর আমের টক আছে।
পাতলা করে আমের টক,
পাতলা করে আমের টক চুমুক দেওয়া খাওয়ার জন্যে। আচ্ছা, প্রথমে বলে রেখে দিই, এই যে চিকেন এতটা কিন্তু খাবো না আমি, হয়তো ছোট্ট একটা টুকরো নিয়ে খাবো, আমি কিন্তু খাই না এইসব। হ্যাঁ, আর একবার বলি কী কী আছে। ভাত, লাল শাক ভাজা, চিকেন কষা, এই চিকেন কষা আছে আর আমের টক। এই হচ্ছে আজকের মেনু।
বেশি তেল টেল দিয়ে নি আজকে, অল্প করে তেল দিয়েই করেছি মুরগি মাংস।
হ্যাঁ, যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউবটা যারা দেখছেন বা দেখেন, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে লাইক করে দেন, খুব ভালো হয় আর কি। হ্যাঁ, এই গরমে। তারপরে আর সকালে আজকে কচুরি একটুখানি, হ্যাঁ, একজন এসছিলো, যাই হোক কচুরি বাড়ির থেকে ছেলে নিয়ে এসেছিলো, তো একটা প্লেটে দেওয়া রয়েছে, আমি একটা কচুরি খেয়েছিলাম, খুব অন্যায় করেছিলাম, কারণ খাওয়াটা একদম উচিত হয়নি। হ্যাঁ, যাই হোক, সৌমিত্র, হ্যাঁ, হাওড়া থেকে বলছে দাদা এই বয়সে, আমি বললাম, না রে বাবা, আমি খাই না, কোনো দেখাবার জন্য দিতে হয়।
নাতি সৌমিত্র,
আরেকজন বলেছে অর্পিতা মল্লিক, এই গরমে সত্যি সত্যি গরমে খাওয়া উচিত না, আমি খাই না। দেখেছেন তো প্রত্যেকদিন মুড়ি মুড়ি টুড়ি জল টল দিয়ে খাই, ওটা দেখাই না, আর জল দিয়ে তো ভাত খাই। হ্যাঁ, আর কতদিন জল দিয়ে ভাত খাই সেটা আর ভালো লাগে না, সেটা বাধ্য হয়ে আজ একটু, হ্যাঁ, মরা মাছ খেতে চাই না, সমুদ্রের মাছ চট করে খাই না, যার জন্য এই একটু ওই চিকেন একটু এনেছে তাই একটু খাচ্ছি আর কি, অল্প একটু একটু খাবো। আমি কিন্তু খাওয়াতে ভীষণ মেনটেন করি, কারণ আমি তো যেহেতু পেটের অপারেশন হয়েছে তো, আর ওই পেটের রোগে ভুগেছি, 40 দিন আমি হসপিটালে ছিলাম, আমি যার জন্যে খাওয়াটা প্রচণ্ডভাবে মেনটেন করি। কেউ যদি মনে করে থাকে আমি এগুলো খাই তাহলে খুব ভুল করছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তাই আমার ওই নাতি,
না, যেদিনকে কিছু থাকে না মাছের ঝোল টোল, সেদিনকে ওই একটুখানি চিকেন তো পুরো খাবে না, একটুখানি এক টুকরো নিয়ে একটুখানি ঝোল আলু দিয়ে খাবে, আর এই টকটা দিয়ে খাবে, টকটা খাবে, টকটা খেতে ভালোবাসে। আর মাছের ঝোল।
হ্যাঁ, যে কোনো
আজ মাছ মানে মাছ ছিল, জ্যান্ত মাছ ছিল না। আবার বাজার ফাঁকা বলছো আজকে?
ফাঁকা মানে সোমবার তো গোরাবাজার ক্যান্টনমেন্ট, গোরাবাজার বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সোমবার দিন আমাদের এখানে বন্ধ থাকে দোকান ইয়ে।
হ্যাঁ, তারপর কালকে রোববার গেছে, আজ বাইরে ফাঁকা, বাইরে ফাঁকা। ওই অন্ধের রুই মাছ আর ওই পমপ্লেট মাছ, ওই মরা দেবো সব দেখেই গন্ধে বয়ে করে আসছে। সেরকম পচা না, কিন্তু আমি তো মরা মাছ কিনি না।
অর্পণের সঙ্গে যোগাযোগ নেই। অর্পণ ভালো থেকো। আর দীপ্ত তো আমার নিজের লোক।
অর্পণও কি তোমার নিজের লোক না নাকি?
অবশ্যই। না না, অর্পণ দুদিন ধরে দেখছি না। কালকে বোধহয়, কাল না পরশু দিন কিছু একটা লিখেছিল, সময় পায় না হয়তো।
তাই তো সময় পায় না।
তারপর বিহারে আছে তো, বিহারে গরম বেশি না আমাদের কলকাতায় গরম বেশি? অর্পণ একটু জানিয়ে দিও।
ও বিহারে গরম হচ্ছে তোমার ইয়ে না, ড্রাই, হ্যাঁ, ঘাম হয় না।
ও তো ড্রাই গরম ও তো। হ্যাঁ, ও তো ঘাম হয় না।
আর দীপ্ত থাকে এখানে?
দীপ্ত হৃদয়পুরে।
দীপ্ত আবার লিখেছে ও বাড়ির আশেপাশে সব আরবেলের বাড়ি আছে, মানে আরবেলের লোক।
হ্যাঁ, আমি বললাম তো, যখন 600 টাকা 700 টাকা কাটা ছিল তখন আমাদের গ্রামের লোকেরা গিয়ে ওইখানে অনেকে নিয়েছিল, অনেকে বিক্রি করে দিয়েছিল।
ও ও
আমার বাবাকে আমরা বলেছিলাম, বাবা বলেছিল আমি কি জন্মভিটে ছেড়ে দিয়ে আমি যাবো হৃদয়পুরে, যার জন্য আমাদের আর ওখানে যাওয়া হয় না। দুটো দত্ত ফ্যামিলি আছে, একজনের বাড়িতে প্রেস আছে, আর একজন এলআইসিতে চাকরি করে, সীমা। আরও মেলা আছে। হাইকোর্টে তপন, হাইকোর্টেও দু একজন ওইখানে বাড়ি টাড়ি করেছে হৃদয়পুরে, তবে তারা ভেতরে, তারা পরে গিয়ে করেছে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।